বুবলি যদি আবারও মা হয় সেটা বরং খুশির খবর। এই খবরটাকে যারা ইস্যু বানিয়ে বুবলিকে ট্রল করছেন তারা ভুলে যাচ্ছেন যে দ্বিতীয় সন্তান আসা মানেই বুবলির জায়গা আর স্বামীর জীবনে আরো পাকাপোক্ত হওয়া, বুবলি এবং শাকিব খানের এক হওয়া। আর যারা এই সন্তানের সাথে অন্য কারো নাম জড়াতে চাইছেন তারা কি মনে করছেন শাকিব খান কি ফিডার খায়? সে কি শিশু যে বুবলি তার উপর অন্য জিনিস চাপিয়ে দিয়েই শাকিব খান সেটা হাসতে হাসতে মেনে নেবে? আর বুবলিও কি এতটাই বোকা যে আর শাকিব খানের সম্পর্ক নিয়ে এত জল গড়ায়, তারপরও সে অন্য পুরুষের সাথে সম্পর্ক করবে? গেল শাকিব খানের সঙ্গেই যাবে। আর আমরা চাই শাকিব খানের সন্তানের মা হোক চিত্রনায়িকা শবনম বুবলি, কারণ দিন শেষে অপু বিশ্বাসও নেই শাকিব খানের পাশে। ভালোবেসে দ্বিতীয় বিয়ে করেছিলেন শবনম বুবলিকে, তাই ভালোবাসার একজন মানুষই পাশে থাকা অনেক জরুরি।